হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কাল ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্রতি বছরের মতন এই বছরেও আমি চলে গেলাম কোন্নগর বারোমুন্ডির ঘাটে। শ্রাবণ মাস মহাদেবের সবথেকে প্রিয় মাস। বলা হয় এই মাসে প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করলে উনি সন্তুষ্ট হয় এবং মনস্কামনা পূরণ করেন। সবুজ রং মহাদেবের খুব পছন্দের রং এবং প্রকৃতির রঙও সবুজ। তোমরা হয়তো অনেকেই জানো, মানসিক অসুখ করলে কিংবা মন ভালো করতে ডাক্তাররা আমাদের বলে একটু পাহাড়ে ঘুরে আসতে, কারণ পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ থাকে যা মনকে শান্ত ও শীতল করে। আর দেখতে দেখতে চলেও এলাম। এবার বাইরে থেকে কিছু পুজোর সামগ্রী কিনেই যাব স্নান করতে, তারপর পুজো দেব। অনেককে দেখবে শ্রাবণ মাসে সবুজ চুড়ি, সবুজ পোশাক পরে, যাতে পরিবারের মঙ্গল হয়। আমারও ইচ্ছা ছিল এবছর একটু সবুজ চুড়ি পরব, কিন্তু সবুজ ছাড়াও লাল, সাদা, হলুদ, নীল, গেরুয়া এই রঙের পোশাক পরে পুজো দেওয়াই যায়। আর যেমন বলা তেমন কাজ। এই যে বাইরে বসে আছে চুড়ি বিক্রি করছে, চলে গেলাম তার কাছে চুড়ি পরতে। দাম জিজ্ঞাসা করতেই বলল এক ডজন চুড়ি 30 টাকা। অনেকেই বলে দেবতাদের মধ্যে মহাদেবকেই অনেক তাড়াতাড়ি সন্তুষ্ট করা যায়। তবে হ্যাঁ, উনি যেমন তাড়াতাড়ি সন্তুষ্ট হন তেমন কিন্তু খুব তাড়াতাড়ি রেগেও যান। তাই তোমরা যারা শ্রাবণ মাসটা মানো বা সোমবারগুলো করো, তো তারা কালো রঙটাকে একটু অ্যাভয়েড করবে। কালো রঙ মহাদেবের একদম পছন্দ না। চুড়ি পরে এবার চলে গেলাম ভিতরে। দেখো, দেখতে পাচ্ছ খুব একটা ভিড় নেই। পায়রাগুলোকে কি সুন্দর বাচ্চাটা বসে বসে খাবার দিচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। মা বলেছিল একটু যাচ্ছিস যখন একটু গঙ্গার জল নিয়ে আসবি, কিন্তু গিয়ে দেখি ভাটা চলছে, তাই আর গঙ্গার জল নেওয়া হলো না, কারণ ভাটার জল নিতে নেই। বরের হাতে ক্যামেরাটা দিয়ে চলে গেলাম, বললাম তুমি এবার ভিডিওগুলো করো। দেখতেই পাচ্ছ গঙ্গায় কিন্তু তাও অনেকটাই ভিড় আছে। অনেক সময় স্নান করছে, তবু যেন একা একা নেমে না স্নান করতে কেমন একটু ভয় ভয় লাগে। কী আর করব, কিছু করার তো নেই, যাবো একাই গিয়ে স্নানটা করি। কাল সারা রাত্রে বৃষ্টি হয়েছে। সকালবেলাও যখন ঘুম থেকে উঠলাম দেখছি ও বাবা বৃষ্টি পড়ছে। ভাবছিলাম যে যাবো না, থাক অন্য সময় আবার যাব, কিন্তু না, তারপর আবার ভাবলাম যে প্রতি বছর যাচ্ছি যখন এবছরটাও কেন মিস করব, যাই। দেখো না আসলে কিন্তু বুঝতেই পারতাম না আরও কত মানুষ এসছে। দেখো কত ভিড় হয়েছে, শুধু আমি একা নয়। এই দেখো আমি পুজো দিতে গেছি, পুজো করছি এখন।
মন্দিরে জল ঢালা কমপ্লিট। শিবই আদি, শিবই অন্ত। আর এই শিব পুজো করছি যখন, তখন নন্দীকে ভুললে কিন্তু চলবে না। আমি চলে গেলাম নন্দী বাবার কাছে। আর শিবের পাশে সবসময় তার বাহন নন্দীরও পুজো করা হয়। শুধু বাহন নয়, নন্দী সবথেকে বড় ভক্ত। তাই বলা হয়, কোনো মনস্কামনা নন্দীর কানে গিয়ে বললে অবশ্যই মহাদেবের কাছে তিনি সেই কথা জানায়। গঙ্গার পাড়ে তো এত হাওয়া দিচ্ছিল, ধূপ বাতি কিচ্ছু জ্বালাতে পারছিলাম না। আর বৃষ্টির জন্য সব জায়গায় জলে জল। এমনিতেই স্নান করে সবাই পুজো দিচ্ছে, এমনিতে সব জায়গাতেই জল, তার মধ্যে এত জল পড়েছে, আমি তো পিছলেই যাচ্ছি। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর ফাইনালি বাতিটা আমি জ্বালালাম। ব্যাস, পুজো দেওয়া কমপ্লিট। এবারে বাড়ির দিকে রওনা দিলাম। দেখতে পাচ্ছ রোদ্দুরে ঘুরে ঘুরে আমার হাতে পুরো ট্যান পড়ে গেছে। কি অবস্থা আমার হাতের, দু রকমের কালার হয়ে গেছে আমার হাতটা। আজকে একটা অন্য রাস্তা দিয়ে আসছিলাম বাড়ি। আমরা যখনই আসি সবসময় বেশিরভাগই আর কি নয় জিটি রোড দিয়ে আসি আর নয় বিল্লার ভেতর দিয়ে। এই রাস্তাটা হচ্ছে কানাইপুরের ভেতর দিয়ে। কি সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছ, আর জায়গাটা এত সুন্দর লাগছিল, পরিবেশটা কি বলবো, শান্ত, কত জমি আছে ভেতরে, খুব ভালো লাগছিল সকাল সকাল জায়গাটা। দেখো কত কলা বাগান। জায়গাটা হলো পাটডানকুনি। দেখলাম পাটভবন স্কুলটা। এবারে আমরা চলে যাচ্ছি দিল্লি রোড হয়ে রঘুনাথপুরের দিকে, আমাদের বাড়ি আর কি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কমেন্টে বলো কেমন লাগলো। কোনো কিছু বলার থাকলে কমেন্টে জানিও। আর তোমরা যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে একটা ফলো করে দিও, আমি অবশ্যই তোমাদেরকে ফলো ব্যাক করব। ভেবেছিলাম কালকেই ভিডিওটা আপলোড করে দিতে পারবো, কিন্তু এডিট করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।